প্রিয় ছাত্রছাত্রী, আমি ইতিপূর্বে তোমাদের 2, 4 এবং 8 নম্বরের প্রশ্ন দিয়েছি, সম্ভাব্য প্রশ্ন। আশা করি সেই প্রশ্নের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো আমার মনে হলো যে 1 নম্বর এমসিকিউ এবং এসিকিউ এর ক্ষেত্রে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা তো প্রস্তুতি নিয়েই ফেলেছো। তো তবু আমি বলবো যে পরীক্ষার আগে অন্তত এই প্রশ্নগুলো যদি একবার চোখে দেখে যাও তাহলে লাভই হবে। তো চলো কথা না বাড়িয়ে আমি অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো একটু দেখে নাও। যে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হবে কোন ইতিহাসের সঙ্গে? বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের সঙ্গে। 2, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় কত সালে? 1872 সালে। এর সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 3, মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? 1889 সালে। এবং তোমরা এটাও মনে রেখো যে 1911 সালে এই ক্লাব আইএফএ সিল জিতেছিল। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনককে? রণজিৎ গুহ। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট। ইন্দিরাকে লেখা নেহেরুর চিঠির হিন্দি অনুবাদ কে করেন? মুন্সী প্রেমচাঁদ, যাকে হিন্দির বিদ্যাসাগরও বলা হয়। নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কবে? 1960-70-এর দশকে। ভারতের নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। ইতিহাসকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলেছেন কে? GM Trevelyan. পাঞ্জাবে উটচালকদের গানকে কি বলে? টপ্পা। গ্রিন ইম্পিরিয়ালিজম এর লেখককে? এর রচয়িতা হলেন রিচার্ড গ্রোভ। ইকোলজিক্যাল ইম্পিরিয়ালিজমের লেখককে? Richard Grove. পৃথিবীর প্রাচীন খেলার নাম কি? মানাকালা। পৃথিবীর প্রাচীন খেলার নাম মানাকালা। হিস্টোরিয়া শব্দটি হলো গ্রিক শব্দ। কলকাতা নগরীর পত্তন কে করেন? কবে হয়? জব চার্নকের দ্বারা 1690 সালে হয়। স্পঞ্জ রসগোল্লার জনককে? নবীনচন্দ্র ময়রা। কাওয়ালির জনককে? আমির খসরু। সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী। এই ছিল প্রথম অধ্যায়ের প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? কেশবচন্দ্র সেন। ভারতে পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে বেমানান কোনটি? এখানে চারটে অপশন থাকবে, রামমোহন, হেয়ার, বেথুন, কালীপ্রসন্ন। উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। গ্রামবার্তা পত্রিকার সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ। একাডেমিক অ্যাসোসিয়েশন গড়ে তোলেন ডিরোজিও। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে, প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স। প্রথম মহিলা ডাক্তারকে? কাদম্বিনী বসু গাঙ্গুলি। ফকির অব জাঙ্গিরা কাব্যটি কে লেখেন? ডিরোজিও। অ্যানাটমি গ্রন্থের অনুবাদ কে করেন? মধুসূদন গুপ্ত। বিদ্যাহারাবলী কার লেখা? ফেলিক্স কেরির। লালন ফকিরের গান কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রবাসী। গোসাইজি নামে পরিচিত কে ছিলেন? বিজয়কৃষ্ণ গোস্বামী, যিনি নববৈষ্ণব আন্দোলনের পথিকৃৎ। ভারতের চিকিৎসাবিদ্যার পাঠ্যক্রমে শব ব্যবচ্ছেদকে প্রথম অন্তর্ভুক্ত করেন কে? ডক্টর গুডিভ। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, কথা বলেন কে? স্বামীজি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? লর্ড ক্যানিং। এবার আমি চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। প্রতিরোধ ও বিদ্রোহ, তৃতীয় অধ্যায়ের নাম। দেখো, বাংলার নানা সাহেব নামে পরিচিত কে ছিলেন? রামরতন মল্লিক। দামিনী কহু বলতে কি বোঝায়? পাহাড়ের প্রান্তদেশ। ওয়াহাবি শব্দের অর্থ কী? নবজাগরণ।
মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? রানী শিরোমণি। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আছে কোন উপন্যাসে? আনন্দমঠ উপন্যাসে। ধরতি আবা কে? বিরসা মুন্ডা। দার উল হারব কথার অর্থ কী? বিধর্মী বা শত্রুর দেশ। The Santal insurrection of 1855 to 57 গ্রন্থটি কে লেখেন? কালীকিঙ্কর দত্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, কালীকিঙ্কর দত্ত। পরের প্রশ্ন, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয় কবে? 1908 সালে। বালাকোটের যুদ্ধ হয়েছিল কবে? 1831 সালে। তিতুমিরের সেনাপতির নাম কি ছিল? গোলাম মাসুম। তিতুমিরের সেনাপতির নাম ছিল গোলাম মাসুম। এরপর the annals of rural Bengal 1868 কে লেখেন? William Hunter. তারপর চাইবাসার যুদ্ধ হয়েছিল কাদের সঙ্গে কাদের? ইংরেজ ও কোলদের মধ্যে। ভারতে প্রথম নীলকুঠি গড়ে তুলেছিলেন কে? ক্যারল ব্লুম। বাংলার ওয়াট টাইটেলার বলা হয় কাকে? বিশ্বনাথ সর্দারকে। বাংলার ওয়াট টাইটেলার বলা হয় বিশ্বনাথ সর্দারকে। তো এই ছিল তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। এখানে আলাদা গোত্রের কোনটি? গোরা, ভারতমাতা, আনন্দমঠ, বর্তমান ভারত। দেখো গোরা, আনন্দমঠ, বর্তমান ভারত তিনটাই গ্রন্থ, ভারতমাতা হচ্ছে ছবি, সুতরাং ভারতমাতা আলাদা। ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এটা পর্ষদ নমুনা প্রশ্ন, এটা আসতে পারে। তারপর বন্দে মাতরম সঙ্গীত রচিত হয়েছিল কত সালে? 1875 সালে। এই গানের সুর দিয়েছিলেন যদু ভট্ট। 19 শতককে সভা সমিতির যুগ কে বলেছিলেন? ডক্টর অনিল শীল। পরের প্রশ্ন, 1857 গ্রন্থটির রচয়িতা কে? সুরেন্দ্রনাথ সেন। দেশীয় ভাষা সংবাদপত্র আইন ও অস্ত্র আইন কবে পাশ হয়? 1878 সালে। বাংলার মুকুটহীন রাজাকে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতের জাতীয়তাবাদের জনককে? এখানে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম আছে, কোথাও আছে বিবেকানন্দ, কোথাও আছে রামমোহন। তবে আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কোথায় কবে ঘোষিত হয়েছিল? 1858 সালের 1 নভেম্বর এলাহাবাদে। খাপখোলা তলোয়ার কে কাকে বলেছেন? সারদা দেবী বলেছিলেন বিবেকানন্দকে। তারপর শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। ইন্ডিয়া লীগ প্রতিষ্ঠা করেন কে? শিশির কুমার ঘোষ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতসভার মুখপত্র কী ছিল? বেঙ্গলি পত্রিকা। হিন্দু মেলার উপহার কবিতাটা কে লেখেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পুনা সার্বজনিক সভা গঠন করেন কে? মহাদেব গোবিন্দ রানাডে। এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন কে? জগদীশচন্দ্র বসু। কত সালে? 1917 সালে।
UN Roy and sons ছিল কি? মুদ্রণ শিল্পের নাম। প্রথম বাংলা অক্ষর তৈরি করেছিলেন কে? Charles Wilkins. Bengal chemicals প্রতিষ্ঠা কে করেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় কবে? 1921 সালে। ছাপাখানার জনক কাকে বলা হয়? গুটেনবার্গকে। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? রথীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নয়, রথীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে। তারপর শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন কে? Madanmohan Tarkalankar. IACS, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন কে? ডক্টর মহেন্দ্রলাল সরকার। প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতাকে? গঙ্গাকিশোর ভট্টাচার্য। পর্তুগিজদের প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়? গোয়াতে। এখান থেকে তারা কি ছাপিয়ে নিয়ে এসেছিলেন? এখান থেকে তারা ছাপিয়ে নিয়ে এসেছিলেন মানুয়েল দা আসুম সামের লেখা বই। রাধানাথ শিকদার কে ছিলেন? তিনি জরিপ বিভাগের প্রধান ছিলেন। হ্যালহেডের বইয়ের নাম কি ছিল? A Grammar of the Bengali Language. বাংলায় পৃথিবীর মানচিত্র প্রথম ছাপা হয়েছিল কত সালে? 1825 সালে। প্রথম সচিত্র অন্নদামঙ্গল ছাপেন কে? গঙ্গাকিশোর ভট্টাচার্য, তার নিজের প্রেসে। এই অন্নদামঙ্গলের ছবিগুলো কে এঁকেছিলেন? শিল্পী রামচাঁদ রায়। এটা খুব গুরুত্বপূর্ণ। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। টেক নামে জার্নাল পত্রিকা কোথা থেকে প্রকাশিত হতো? College of Engineering and Technology থেকে। এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন। চলো ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নাও। AITUC, All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয় কত সালে? 1920। এর সভাপতি ছিলেন লালা লাজপত রায়। একা আন্দোলন কোথায় হয়েছিল? অসহযোগ আন্দোলনের সময়। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1936 সালে। লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কবি নজরুল ইসলাম। দেশপ্রাণ নামে পরিচিত কে? বীরেন্দ্রনাথ শাসমল। এটা সম্ভবত পড়ে গিয়েছিল। ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল কবে? 1923 সালে। কুনবি কাদের বলা হয়? কুনবি বলা হয় গুজরাটের কৃষকদের। রম্পা বিদ্রোহের নেতা কে ছিলেন? রম্পা বিদ্রোহের নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। প্রথম বয়কট আন্দোলনের ডাক দিয়েছিলেন কে? কৃষ্ণকুমার মিত্র। শের-ই বাংলা নামে পরিচিত ছিলেন আবুল কাসেম ফজলুল হক। তারপর মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন কে? BP Wadia. PN ঠাকুর ছদ্মনাম কার? রাসবিহারী বসুর। ভারত শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? শশীপদ ব্যানার্জি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাস্ট প্রশ্ন, INTUC কবে গঠিত হয়েছিল? 1947 সালে। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার সপ্তম অধ্যায় থেকে দেখে নাও। সপ্তম অধ্যায়ে তোমরা যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখতে পারো, কিন্তু আমি যেগুলো স্টার মেরে দিয়েছি, মানে কালি দিয়ে বেশি ইয়ে করে দিয়েছি, সেই প্রশ্নগুলো একটু দেখে যেও। যে বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন কে? Lord Curzon. বাংলার নারী সমাজ কবে অরন্ধন পালন করেছিল? 1905 সালের 16ই অক্টোবর।
ফেলে দাও রেশমি চুড়ি গানটি রচনা করেন কে? ফেলে দাও রেশমি চুড়ি গানটি রচনা করেছিলেন চারণ কবি মুকুন্দ দাস। ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন? ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। তারপর সুপ্রভাত পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্রের কন্যা কুমুদিনী মিত্র। অভয়ার ডঙ্কা বাজেরে কার লেখা? এটা ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সরলা দেবী চৌধুরানীর কবিতা। তারপর প্রিন্স অব ওয়েলস ভারতে কবে এসেছিলেন? 1921 সালে। মহিলা রাষ্ট্রীয় সংঘ স্থাপন করেন কে? লতিকা ঘোষ এবং প্রভাবতী বসু। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা রায়, 1931 সালে এটা প্রকাশিত হয়েছিল। ফুলতার ছদ্মনাম গ্রহণ করেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। জালালাবাদের যুদ্ধ হয়েছিল 1830 সালে। এরপর দেখে নাও, বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত ছিলেন বিপ্লবী কল্পনা দত্ত। কল্পনা দত্তকে অগ্নিকন্যা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আত্মাহুতি শাখা কোন বাহিনীতে ছিল? আজাদ হিন্দ ফৌজ বাহিনীতে। তারপর বি আম্মা নামে পরিচিত কে ছিলেন? আবিদা বানু। স্বদেশী যুগে গোলদিঘির গোলামখানা বলা হতো কলকাতা বিশ্ববিদ্যালয়কে। তারপর ধর্ষানা লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন সরোজিনী নাইডু। ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপর সতীশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন ডন সোসাইটির প্রতিষ্ঠাতা। ছাত্র আন্দোলন দমন করার জন্য সরকার যে তিনটি সার্কুলার জারি করেছিল, কার্লাইল সার্কুলার, পেডলার সার্কুলার আর নিয়ন সার্কুলার, এটা মনে রেখো। কার্লাইল সার্কুলার জারি হয়েছিল 1905 সালে। তারপর 6, 7, 8 কোশ্চেনটা দেখো। অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি ছিলেন কৃষ্ণকুমার মিত্র। বানর সেনা গড়ে উঠেছিল গুজরাটের স্কুল পড়ুয়াদের নিয়ে। তারপর যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়েছিল 1906 সালে। তো এখানকার এটাই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর তোমরা 8 নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো দেখে নাও। ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখককে? খুশবন্ত সিং। তারপর রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়েছিল? 1953 সালে। পৃথক অন্ধ্র রাজ্যের দাবিতে অনশনে মৃত্যুবরণ করেছিলেন কে? পত্তিশ্রী রামালু। নাগাল্যান্ড রাজ্য গড়ে উঠেছিল কবে? 1963 সালে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। হিমাচল প্রদেশ রাজ্য তৈরি হয়েছিল কবে? 1966 সালে। ঠিক আছে। The marginal man গ্রন্থের লেখককে? প্রফুল্ল চক্রবর্তী। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। অপারেশন পোলোর নেতৃত্ব কে দিয়েছিলেন? ক্যাপ্টেন জয়ন্তনাথ চৌধুরী। ঠিক আছে। এখান থেকে লাস্ট প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন পাশ কবে হয়েছিল? 1956 সালে। ক্যাবিনেট মিশন ভারতে কবে এসেছিল? 1946 সালে। তারপর চলে যাচ্ছে আমি একদম 36 কোশ্চেনটা ছিল গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় কবে? 1961 সালে। এরপর আমি চলে যাচ্ছি তোমার, দেখো কাশ্মীর ভারতে যোগ দিয়েছিল কবে? 1948 সালে। তারপর হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয় কবে? 1950 সালে। মিডনাইটস চিলড্রেন গ্রন্থের লেখককে Salman Rushdie. Pakistan or partition of India গ্রন্থের লেখককে বি.আর. আম্বেদকর। তারপর কেন উদ্বাস্তু হতে হলো গ্রন্থের লেখককে দেবজ্যোতি রায়। নতুন ইহুদি এই নাটকের লেখককে সলিল সেন। তারপর চলে যাচ্ছি আমি কোশ্চেন নাম্বার, তামিলনাড়ু রাজ্য গঠিত হয়েছিল কবে? 1953 সালে। তারপর গোদান উপন্যাসের লেখককে মুন্সী প্রেমচাঁদ। চন্দননগর কাদের উপনিবেশ ছিল? ফরাসিদের। হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতাকে চিংকিলিচ খাঁ। ঠিক আছে, তো এই ছিল তোমাদের মোটামুটি 8 চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন। একবার চোখ বুলিয়ে নিলেই আশা করছি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো যাই হোক, আগামীকাল তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনা জানিয়ে আমি PD Bangla Sir আজকের মতো এখানেই শেষ করছি।